আজকের নিবেদন সৈয়দ মোস্তাফা সিরাজের লেখা তিন আঙ্গুলে দাদা। গল্প পাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। গল্পটি শুরু করার আগে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শুরু হচ্ছে সৈয়দ মোস্তাফা সিরাজের লেখা তিন আঙুলে দাদা। বেচারাম এসে ঠাকুমাকে গড় করে বলল,
এবার একটা কিছু করুন দিদি ঠাকুরুন, বেটা ছেলে বড্ড বেশি জ্বালাচ্ছে, আমি যে এরপর ফতুর হয়ে যাব।
আমি বারান্দায় শতরঞ্চিতে বসে ভন্তু মাস্টারের ধমক খাচ্ছিলাম। ঠাকুমা কাছাকাছি থাকলেই দেখেছি ওর তর্জন গর্জন বেড়ে যায়, কিন্তু এই সাত সকালে বিস্কুটওয়ালা বেচারামের হঠাৎ মুখ চুন করে এসে ঠাকুমাকে গড় এবং ওই নালিশ। ভন্তু মাস্টার আমাকে ভুলে গিয়ে চোখ টেরিয়ে তার দিকেই তাকিয়ে রইলেন। ঠাকুমা ফুল বাগানের সেবা যত্ন করছিলেন, হাতে একটা খুরপি। বললেন, নাক কাটা না তিন আঙ্গুলে? বেচারাম করুণ মুখে বলল,
আগে তিন আঙ্গুলে। নাক কাটা তো মানুষজনের সাড়া ফেলেই লজ্জায় লুকিয়ে পড়ে, কিন্তু তিন আঙ্গুলে মহা ধরিবাজ। গাছের ডালে ঘাপটি মেরে বসে থাকি, তলা দিয়ে কেউ গেলেই হয় চুল টেনে দেয়, নয়তো কানে খিমচি কাটে মিত্তির মশাইয়ের জামাইয়ের কানে।
ঠাকুমা তাকে থামিয়ে দিয়ে বললেন, কখানা বিস্কুট নিয়েছে তাই বল।
তিনখানা খাস্তা, একখানা ক্রিম কেক, আড়াইখানা নিমকি।
বেচারাম ফোঁস করে শ্বাস ছেড়ে ফের বলল,
এখনো পুরো হিসেব করে দেখিনি। মাথায় ঝাঁকা প্লাস্টিক মোড়া ছিল, সেই প্লাস্টিক তুলে কিরকম হাত সাফাই ভাবুন।
ঠাকুমা গম্ভীর মুখে বললেন, প্লাস্টিক তুললেই তো শব্দ হবে, তোর ভুল হচ্ছে না তো বেচু? বেচারাম জোরে মাথা নেড়ে বলল,
তিন আঙ্গুলে কে ছিল মনে নেই দিদি ঠাকুরুন?
শুনেছি পকেট মার ছিল, বাবুগঞ্জের হাটে ধরা পড়ে নাকি ওই অবস্থা। ভন্তু মাস্টার বলে উঠলেন,
আমি স্বচক্ষে দেখেছিলাম মাসিমা, মারের চোটে একখানা হাত ভেঙে গিয়েছিল।
অন্য হাতের আঙুলের দুটো হাড় গুঁড়ো হয়ে গিয়েছিল। হাসপাতালে সেই হাত কানা আর অন্য হাতের দুটো আঙুল কেটে বাদ দিয়েছিলেন ডাক্তারবাবুরা। সেই জন্যই তো তিন আঙুলে নাম হয়েছিল।
ঠাকুমা চোখ কটমটিয়ে বললেন, ভন্তু, পুটোকে আখ কষাও, হাফ ইয়ারলিতে আঁকে গোল্লা পেয়েছে। ভন্তু মাস্টার ঘুরে গর্জন করলেন,
একটা বানর 6 ফুট উচ্চ খুঁটিতে উঠিবার চেষ্টা করিতেছে। মিনিটে 6 ইঞ্চি উঠিয়া 2 ইঞ্চি নামিয়া যাইতেছে। এইরূপে 6 ফুট উঠিতে তাহার কতক্ষণ সময় লাগিবে?
আমার কান ঠাকুমা এবং বেচারামের দিকে। বেচারাম বলল,
মাথায় ঝাঁকায় যে টান পড়েছিল দিদি ঠাকরুন।
ঠাকুমা বললেন, তুই ওকে দেখতে পেলি?
না, ঘুটঘুটে আধার, তার উপর টিপটিপিয়ে বৃষ্টি। ষষ্ঠীতলা কেমন জায়গা তা তো জানেন।
তুই এখন আয় বেচু, আমি দেখছি কি করা যায়। বলে ঠাকুমা একটা ফুল গাছের মাটিতে খুরপির কোপ বসালেন। বেচারাম তুম্বু মুখে চলে গেল। বানরটাকে খুঁটির ডগায় ভন্তু মাস্টার চড়াতে পারলেও আমি পারলাম না। ষষ্ঠীতলার পর একটা খাল আছে, খালের ওপর কাঠের সাঁকো। ওই পথেই আমাকে রোজ স্কুল যেতে আসতে হয়। ছুটির পর স্কুলের মাঠে ফুটবল খেলে বাড়ি ফিরতে আঁধার ঘনিয়ে আসে। খালটা গ্রামের শেষ দিকটায়। এ পাড়ায় আমার স্কুলের সঙ্গী বলতে কেতো আর টোটো। টোটো ব্যাকে খেলে, কেতো গোলে। আমি কোনো কোনো দিন হাফ ব্যাকে চান্স পাই, কিন্তু টোটো যতই গোঁয়ার হোক ওর ওপর ভরসা রাখা কঠিন। খুব দৌড়বাজ যে, বেগতিক দেখলেই উধাও হয়ে যায়। আর কেতোর স্বভাব হলো ভয় পেলেই আমাকে জাপটে ধরে। আমাদের গায়ে অনেক রকম ভূত আছে জানতাম, কিন্তু কখনো তাদের সামনাসামনি দেখতে পাইনি। একজনের নাম ছিল কাঁদুনে, সে নাকি খালের ধারে কেঁদে কেঁদে বেড়ায়। একজনের নাম হাসুনে, সে রাত বিরেতে খালি হেসে বেড়ায় হি হি করে। কাতুকুতু নামে এক বেজায় দুষ্টু ভূত ছিল। একলা দোকলা মানুষজন পেলেই তাকে কাতুকুতু দিয়ে অস্থির করত। হেঁচো ভূত আমাদের বাগানে এসে নাকি খুব হাঁচত। আর রামবাবুদের বাঁশবাগানে ছিল এক বেহালা বাজিয়ে ভূত।
দিন দুপুরেও তার বাজনা শোনা যেত। একবার কেতোর সঙ্গে কঞ্চি কাটতে ঢুকে তার বেহালা শুনে ভয়ে পালিয়ে এসেছিলাম। তার বাজনার সুর বড় বিচ্ছিরি। কিন্তু নাক কাটা আর তিন আঙুলের কথা সেই প্রথম শুনলাম। বোঝা গেল এক পকেটমার মোড়ে তিন আঙ্গুলে হয়েছে, কিন্তু নাক কাটাটা কে? ভন্তু মাস্টার চলে যাওয়ার পর ঠাকুমার কাছে জেনে নেব ভাবছি। এমন সময় বেচারামের দাদা কেনারাম এসে গড় করল। ঠাকুমা বললেন, তোর আবার কি হলো রে কিনু? দুধে জল মিশিয়ে শিঙি মশাইয়ের চাটি খেয়েছিস নাকি? কেনারাম কাঁদো কাঁদো মুখ করে বলল,
না দিদি ঠাকরুন, সর্বনাশ হয়ে গেছে। নাক কাটা আমার এক হাঁড়ি দুধ নাক দিয়ে টেনে নিয়েছে। কাল সন্ধেবেলা দুধটা জাল দিয়ে রেখেছিলাম, সকালে দেখি একটি ফোঁটাও নেই।
তুই কি করে জানলি নাক কাটাই দুধ খেয়েছে?
আজ্ঞে আমার মেয়ে ইমলি দেখেছে। আমি গিয়েছিলাম রামবাবুদের গরু দুইতে। ইমলির মা পুকুর ঘাটে বাসন মাজতে গিয়েছিল, ইমলি একা ছিল। বলল কি একটা রোগাটে কালো কুসকুসে লোক পাঁচিল ডিঙিয়ে এসেছিল, তার নাক নেই। ইমলি তাই দেখে তো ভয়ে কাঠ। লোকটা দুধের হাঁড়িতে মুখ ঢুকিয়ে চো চো করে সব শুষে নিয়ে পালিয়ে গেল।
ঠাকুমা গুম হয়ে বললেন, হুম, দেখছি। কেনারাম কাকুতি মিনতি করে বলল,
দেখছি নয় দিদি ঠাকরুন, এর একটা প্রতিকার আপনি ছাড়া আর কেউ পারবে না। শুনলাম কাল সন্ধেবেলা বেসুরো সর্বনাশ হয়েছে। আমি বুঝতে পারছি না দিদি ঠাকরুন, নাক কাটা আর তিন আঙ্গুলে সবাইকে ছেড়ে আমাদের দুই ভাইয়ের পেছনে লাগলো কেন? আমরা ওদের কি করেছি?
ঠাকুমা একটু ভেবে বললেন, হ্যাঁ রে কিনু, পাঁচুকে তুই দেখেছিস তো? কেনারাম ভুরু কুঁচকে বলল,
পাঁচু মানে বাপুই হাটির সেই পাঁচু চোর?
আবার কে? ঠাকুমা একটু কষ্টমাখা হাসি ফোটালেন মুখে। পঞ্চগ্রামী বিচারে পাঁচুর নাক কেটে দিয়েছিল, তা পাঁচুর বিরুদ্ধে তুই সাক্ষী দিসনি তো? কেনারাম প্রথমে হকচকিয়ে গেল, তারপরে আসতে বলল,
সে তো অনেক দিনের কথা, সাক্ষী দিইনি, তবে পঞ্চগেরামির সময় বারোয়ারি তলায় ছিলাম বটে। সবাই পাঁচুর নাক কাটার বিচারে হইচই করে সায় দিল, আমিও তখন দিয়ে থাকবো। কিন্তু কথা হচ্ছে, নাক কেটেছিল তো নলে, তার কোনো ক্ষতি আজ পর্যন্ত হয়েছে বলে তো শুনিনি দিদি ঠাকুরুন।
ঠাকুমা কেমন রহস্যময় হাসলেন এবার।
হবে কি করে? হলেও বা জানবি কি করে? নলেও তো কবে মরে গেছে শুনেছি। কেনারাম আবার ঠাকুমাকে প্রতিকারের নালিশ জানিয়ে চলে গেল। আমার এতক্ষণে অবাক লাগলো, আজ বেচারাম কেনারাম ঠাকুমার কাছে নালিশ জানাতে এলো। সেদিন মিত্তির মশাইও তার জামাইয়ের কানে কে চিমটি কেটেছে বলতে এসেছিলেন। কাল ভেঁটু বাবুও ক্রাঁচে ভর করে ঠাকুমার কাছে কি যেন বলতে এসেছিলেন। সারা রাত নাকি ঘুম হয়নি এবং হাঁচি কথাটাও কানে এসেছিল। কিন্তু সবাই ঠাকুমার কাছে ভূতের বিরুদ্ধে নালিশ জানাতে আসছে কেন? না বলে পারলাম না, ঠাকুমা তুমি বুঝি ভূত জব্দ করতে পারো? ঠাকুমা চোখ কটমটিয়ে বললেন, স্কুলের সময় হয়ে এসেছে, চান করতে যাও। সেদিনই স্কুল ছুটির পর ফুটবল খেলে কেতো আর টোটোর সঙ্গে বাড়ি ফেরার পথে কেনারাম বেচারামের গল্প শোনাচ্ছিলাম। খালের সাঁকোর কাছে এসে টোটো বলল, আজ এসপার ওসপার করে তবে বাড়ি যাব। পুটু, আমার বই খাতা ধর। কেতো, সেদিনকার মতো পুটুকে চাপটে ধরবি নে বলে দিচ্ছি, এক কিকে তোকে মাঠে ফেরত পাঠাবো। হ্যাঁ। কেতো ভয়ে ভয়ে বলল, তোর প্ল্যানটা কি? টোটো চাপা গলায় বলল, তোরা ওই শিব মন্দিরের আড়ালে ঘাপটি মেরে বসে থাকবি, আমি ষষ্ঠীতলার গাছে উঠে ওত পাতব। মনে হচ্ছে তিন আঙ্গুলে বেচুদার বিস্কুটের লোভে ওই গাছে উঠবে, বেচুদা তো ওখান দিয়ে যাবে। ক্লিয়ার? কেতো বলল, টোটো, তিন আঙ্গুলে যদি তোকে গাছ থেকে ঠেলে ফেলে দেয়? টোটো খুশি দেখিয়ে বলল, একখানা আপার কাট এসা মারবো যে তিন আঙ্গুলে এসে খালের জলে পড়বে। বেলা পড়ে এসেছে। নিরিবিলি খালের দুধারে গাছপালা কালো হয়ে যাচ্ছে ক্রমশ, পাখিদের হল্লা কমে যাচ্ছে। ভাঙা শিব মন্দিরের আড়ালে কেতোর সঙ্গে চলে গেলাম। ষষ্ঠীতলায় একটা ঝাঁকড়া বটগাছ। টোটো গাছে উঠে গেল। তারপর আর সময় কাটতে চায় না। আধারে সব অস্পষ্ট হয়ে গেছে। বুক ঢিপ ঢিপ করছে অজানা ভয়ে। গোয়া টোটোর পাল্লায় পড়ে কি বিপদ কোন দিক থেকে এসে যাবে কে জানে। পোকামাকড়ের ডাক বেড়ে গেল এতক্ষণে।
জোনাকি জ্বলতে দেখছিলাম এখানে ওখানে। কে তো ফিস ফিস করে বলল, পুটু, বেচুদা এখনো ফিরছে না কেন রে? সেই সময় ষষ্ঠীতলার গাছের ওপর টোটোর চেঁচানি শোনা গেল। এই কি হচ্ছে? হি হি হি, আবার হি হি হি, আরে মরে যাবো, হি হি হি, ওরে বাবা, হি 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 হি। তারপর ধপাস শব্দ। চেঁচিয়ে উঠলাম, টোটো টোটো, হি হি হি, মরে যাবো সত্যি, হি হি হি, ওরে বাবা, হি হি হি। বললাম, কে তো আয় তো দেখি। কে তো পাছে আমাকে চাপটে ধরে তার সঙ্গে দূরত্ব রেখে দৌড়ে গেলাম। গিয়ে দেখি টোটো হি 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 করে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। কে তো বলল, সর্বনাশ, টোটো কাতুকুতুর পাল্লায় পড়েছে, পালিয়ে আয় পুটু। কে তো পালানোর আগে গাছ থেকে পাতা খসে পড়ার মতো কেউ পড়লো এবং কেমন বিচ্ছিরি গলায় বলে উঠল,
গেলে দেব, কান মলে দেব, ছাড় হতভাগা।
টোটোর হাসি থেমে গেল। সে ফোঁস ফোঁস করে হাঁপাতে হাঁপাতে উঠে দাঁড়ালো, তারপর শটান উধাও হয়ে গেল। কে তো আমাকে জাপটে ধরে বলল, পুটু, এবার কি হবে? গাছ থেকে সদ্য লাফিয়ে পড়া ছায়ামূর্তি তেমনই বিদঘুটে গলায় বলল,
তিন আঙ্গুলে থাকতে ভয় কি খোকা বাবুরা? কাতুকুতু বেটার ছেলে আমাকে দেখেই পিঠটান দিয়েছে।
কে তো কাঁপা কাঁপা গলায় বলল, তো তুমি তিন আঙুলে? ছায়ামূর্তি একটা হাত তুলল। আঁধারে স্পষ্ট দেখলাম তার হাতে মোটে তিনটে আঙুল। সে সেই তিনটে আঙুল নেড়ে বলল,
শিগগির কেটে পড়ো তোমরা, বেচারা আসছে, আমার বড্ড খিদে পেয়েছে।
খালের দিকে টর্চের আলোর ঝলক। কে তো বলল, পুটু চলে আয়, বেচুদা জব্দ হো, ও বিস্কুটের ডবল দাম নেয় তা জানিস? তিন আঙুলে দাদা, আজ ওর ঝাঁকা শুদ্ধ তুলে নিও।
তার বলতে।
বলে তিন আঙুলে তড়াক করে গাছে উঠে গেল। আমরা হনহন করে হাঁটতে থাকলাম। বাড়ির আশেপাশে কাতুকুতু গিয়ে লুকিয়ে থাকলে কি করব সে এক ভাবনা। তবে সে কাতুকুতু দিলেই ঠাকুমাকে চেঁচিয়ে ডাকবো, নয়তো তিন আঙুলে দাদা তো আছেই।
কে তো চাপা গলায় বলল, তিন আঙ্গুলের দাদা কিন্তু খুব ভালো, তাই না রে? টোটোকে কাতুকুতুর হাত থেকে না বাঁচালে কি হতো বল? সায় দিতে যাচ্ছি, কাছাকাছি কেউ হ্যাচ্চ করে হেঁচে উঠল। তারপর আর সেই হাঁচি থামতে চায় না। চেঁচিয়ে ডাকলাম,
ঠাকুমা, ঠাকুমা!
অমনি হাঁচি থেমে গেল। ঠাকুমাকে ওরা এত ভয় পায় কেন? পরদিন সকালে পড়তে বসেছি, এমন সময় দেখি কেনারাম বেচারাম দুই ভাই এক আলখাল্লাধারী ফকিরকে সঙ্গে নিয়ে হাজির। ঠাকুমা হাসি মুখে ডাকলেন, এসো বাবা এসো, তোমার জন্য কত দিন থেকে পথ চেয়ে বসে আছি, আসছো না দেখে কিনু আর বেচুকে পাঠিয়েছিলাম। বেচারাম বলল,
তিন আঙ্গুলে কাল সন্ধ্যায় আমার শাখা শুদ্ধ তুলে নিয়েছে, আগে ওই বেটা ছেলেকে জব্দ করুন ফকির বাবা।
কেনারাম বলল,
না, আগে নাক কাটাকে।
ফকির বাবা বিড়বিড় করে মন্তর আওড়াতে আওড়াতে বাগানের মাটিতে বসলেন। তারপর একটু হেসে ঠাকুমাকে বললেন,
বেটি, সেবার তোকে বলেছিলাম শয়তানদের এই ঝুলিতে ভরে পদ্মার ওপারে ফেলে দিয়ে আসি। তুই বললি না না, গঙ্গা পার করে দিলেই যথেষ্ট। এখন দেখ বেটি, ওরা গঙ্গা পেরিয়ে আবার ফিরে এসেছে। পদ্মা পারে দেশের বর্ডার, বর্ডার পেরোনোর ঝুঁকি আছে, বুঝলি কিছু? পাসপোর্ট ভিসার হাঙ্গামা আছে না।
ঠাকুমা হাসলেন, বুঝেছি বাবা, খুব বুঝেছি। এবার তুমি ওদের পদ্মা পার করেই দিয়ে এসো। মুচকি হেসে ফকির বাবা বললেন,
আগে দই চিড়ে কলা দে বেটি, ফলার করি তারপর হচ্ছে।
ভন্তু মাস্টার বললেন,
কিন্তু ফকির বাবা, শুনেছি বর্ডারে ঘুষ দিলে নাকি পেরোনো যায়।
ঠাকুমা চোখ পাকিয়ে বললেন, ভন্তু, পুটুকে আগ কষাও। ভন্তু মাস্টার গর্জন করলেন,
একটি চৌবাচ্চায় 10 গ্যালন জল ধরে, সেই চৌবাচ্চায় একটি ছিদ্র আছে, ছিদ্র দিয়া।
ফকির বাবার খবর ততক্ষণে রটে গেছে। একজন দুজন করে লোকের ভিড় জমতে শুরু করেছে। কলা পাতায় ফলার সেরে ফকির বাবা যখন ভূত ধরতে বেরোলেন, তখন তার পেছনে বিশাল মিছিল। ভন্তু মাস্টারকে খুঁজে পেলাম না আর। সেই ফাঁকে আমিও দৌড়ে গিয়ে মিছিলে ঢুকে পড়লাম। দেখলাম কেতো আর টোটোও এসে গেছে কখন।
ষষ্ঠীতলার কিছু আগে রাস্তায় ফকির বাবা তার প্রকাণ্ড লোহার চিমটে দিয়ে তাক এঁকে বললেন,
খবরদার খবরদার, এই দাগ পেরিয়ে কেউ যেন আসবে না। দাগ পেরিয়েছ কি মরেছ, খবরদার খবরদার।
ফকির বাবা ষষ্ঠীতলার পেছনের জঙ্গলে উধাও হয়ে গেলেন। সবাই চুপ করে আছে। শুনলাম মিত্তির মশাই মুচকি হেসে চুপি চুপি ভেটু বাবুকে বলছেন, রামবাবুর বাঁশবনের বেহালাদারকে পেলে হয়, মহাধূর্ত, খাল পেরিয়ে হয়তো সিঙি মশাইয়ের বাঁশবনে গিয়ে ঢুকে পড়েছে। সিঙি মশাই পেছনেই ছিলেন, বলে উঠলেন, বাজে কথা বলো না মিত্তির, আমার বাঁশবনে কে আছে তা জানো? তর্কাতর্কি বেঁধে গেল। অন্যেরা চুপ চুপ বলে থামানোর চেষ্টা করলেন, কিন্তু সিঙি মশাইকে থামানো শক্ত। শেষ পর্যন্ত ফকির বাবাকে ষষ্ঠীতলায় ফিরতে দেখে তর্কাতর্কি থেমে গেল। ফকির বাবার কাঁধের তাপ্পি মারার রং বেরঙের ঝুলিটি এখন প্রায় প্রকাণ্ড পুটুলি হয়ে উঠেছে। সামনে এসে তিনি বললেন,
চললাম এবার পোতা পারে, ফিরে এসে আবার ফলার খাবো।
মুখে ঝলমলে হাসি। প্রকাণ্ড পুটুলি হয়ে ওঠা ঝুলিটি খুব নড়ছিল। মিছিল করে গাঁয়ের লোকেরা ওর পেছন পেছন চলল। গাঁয়ের শেষে মল্লিকদের আমবাগানের ধারে পিচ রাস্তা। ফকির বাবা পিচ রাস্তায় উঠলে আমার চোখ পড়ল ওর পিঠের দিকে তাপ্পি মারা ঝুলি ফুঁড়ে কালো কুচকুচে তিনটে আঙুল বেরিয়ে আছে। খুব নড়ছে আঙুল তিনটে। টাটা বাই বাই করছে কি তিন আঙুলে দাদা? দেখে কষ্ট হলো। বেশ তো ছিল তিন আঙুলে। বেচারামকে জব্দ করেছিল, কাতুকুতুকে জব্দ করেছিল। ঠাকুমা কি যে করেন! কিছুদিন পরে এক সকালে ভন্তু মাস্টার আমাকে আখ কষাচ্ছেন। ঠাকুমা ফুল গাছের সেবা যত্ন করছেন। হঠাৎ চেঁচিয়ে উঠলেন, এই হতচ্ছাড়া, ভালো হবে না বলছি, রেখে যা, রেখে যা। ভন্তু মাস্টার বললেন,
কি হলো মাসিমা?
ঠাকুমা বাগানের বেড়ার দিকে হন্তদন্ত হয়ে এগিয়ে যাচ্ছিলেন। এই বাদর, খুরপি দিয়ে যা, নইলে আবার ফকির বাবাকে খবর পাঠাবো। ভন্তু মাস্টার আবার বললেন,
কি হলো মাসিমা?
ঠাকুমা ঘুরে প্রায় আর্তনাদ করে বললেন,
ও ভন্তু, ও পুটে, আমার খুরপি নিয়ে পালাচ্ছে, ধরো ধরো। কে খুরপি নিয়ে পালাচ্ছে মাসিমা? তিন আঙ্গুলে, শিগগির ওকে ধরো।
ভন্ত মাস্টার দৌড়ে গেলেন, আমিও দৌড়লাম। বাগানের বাইরে খুরপিটা পড়ে থাকতে দেখা গেল। ভন্ত মাস্টার খুরপিটা কুড়োতে গিয়ে উহু করে পিছিয়ে এলেন। তারপর কানে হাত বুলোতে বুলোতে বললেন,
উহু, বড্ড জ্বালা করছে যে। ও পুটুক, আমার কানটা আছে না নেই দেখ তো বাবা।
হাসি চেপে বললাম,
আছে মাস্টার মশাই।
ভন্তু মাস্টার কানে হাত চাপা দিয়ে বললেন,
কবরেজ মশাইয়ের কাছে মলম লাগিয়ে আনি।
তারপর টাট্টু ঘোড়ার মতো উধাও হয়ে গেলেন। তিন আঙুলে ফকির বাবার ঝুলি ফুঁড়ে পালিয়ে এসেছে জেনে আমার খুব আনন্দ হচ্ছিল। বললাম, তিন আঙুলে দাদা, ঠাকুমার খুরপিটা আমি কুড়োচ্ছি, আমার কান মুলে দেবে না তো? না, তিন আঙুলে আমার কান মুলে দিল না। খুরপিটা কুড়িয়ে নিয়ে গিয়ে ঠাকুমাকে দিলাম। ঠাকুমা খুশি হয়ে বললেন, তিন আঙুলে ফিরে এসেছে যখন তখন থাক, গা গেরামে দুই একটা ভূত না থাকলে চলে। তবে নাক কাটাটা বড্ড বোকা, সেও পালিয়ে আসতে পারত, তাই না পুটু? শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা তিন আঙুলে দাদা। গল্প পাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। রহস্য রোমাঞ্চ এবং ভৌতিক গল্পের অফুরন্ত সম্ভার 10 pm story. এই ধরনের আরও গল্পের দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।